নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত তথ্য, যে সমস্ত ভিডিও দিয়ে থাকি তার একটাই কারণ, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও দেখে মেশিনের সম্পর্কিত সমস্ত কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। সেরকমই কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার প্রথমে জানিয়ে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে অন রাখুন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন আজ আপনাদেরকে দেখাতে চলেছি একই মেশিনের সাহায্যে আপনি প্রায় 40 রকম আইটেম ভেজে নিজে ব্যবসা শুরু করতে পারেন, সেরকমই কিছু তথ্য। তা সেরকম কিছু তথ্য শুরু করার আগে চলুন কয়েকটি মেশিন আপনাদেরকে দেখিয়ে দিই, যে মেশিনগুলো এখন সম্পূর্ণ আমাদের কারখানাতে রেডি হয়ে গেছে ডেলিভারির জন্য এবং কিছু টাইম পর আমরা সেই মেশিনগুলোকে কাস্টমার অ্যাড্রেসে পৌঁছে দেবো। তো এখন আপনারা সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি 8.5 ফুটের double chamber roaster machine. Double chamber roaster machine এই কারণেই, কারণ দেখে নিন সামনে দুটো ড্রাম ইনস্টল করা আছে, এই কারণে যেগুলো আপনার শক্ত প্রোডাক্ট যেমন চানা, ছোলা, বাদাম, মাখানা, রাজগিরা, তা এই সমস্ত প্রোডাক্টগুলো সামনের হপারে দেওয়ার জন্য, কারণ সামনের হপারে দিলে আপনার সেই সামনের হপার থেকে অটোমেটিক সার্কুলেশন হতে হতে পিছনের হপারে যাবে এবং একেবারেই আপনার সেই প্রোডাক্টটা ফ্রাই হয়ে বাইরে বেরিয়ে আসবে। আর ইধার কুছ AV8, এটাও একটা double chamber roaster machine, same capacity same quality, এবং এটা আমাদের কোম্পানির ম্যানুফ্যাকচার একটি নতুন মডেলের মেশিন, যেটা আগে ড্রাম রোস্টার ছিল সেটাকে আমরা এখন রিং রোস্টারে কনভার্ট করেছি, যেটা ক্যাপাসিটি থাকছে ঘন্টায় 200 কিলো। তো দেখি এধারেও দেখতে পাচ্ছেন একটি 8.5 ফুটের রিং রোস্টার মেশিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে এবং এটার ক্যাপাসিটি থাকছে ঘন্টায় 400 কিলো। এখানে আপনি জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারেন কাঠ, কয়লা, কেরোসিন ভাটি, ডিজেল ভাটি, প্লেট বার্নার, সমস্ত জিনিসগুলোই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনে শুধুমাত্র মুড়ি নয়, মুড়ি ছাড়াও আপনি যে সমস্ত আইটেমগুলো রয়েছে সে সমস্ত আইটেমগুলো, যেগুলো ভাজার আইটেম, সে সমস্ত আইটেমগুলোই আপনারা একই মেশিনের সাহায্যে ভাজতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা স্টিলের মেশিন, যেটা এইমাত্র কালার হয়েছে ডেলিভারি করার জন্য। এটা আমরা জিন্দাল যে স্টেনলেস স্টিল আছে সেই স্টিলের শিট দিয়ে মেশিনটা বানাই এবং আমাদের কাছে আপনার প্রতিটা মেশিনের ভ্যারাইটিস আছে, প্রতিটা মেশিনের কোয়ালিটি আলাদা আছে এবং ক্যাপাসিটি আলাদা আছে। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা এমএসের বানানো মেশিন 200 কিলো ড্রাম রোস্টার। আর শুধুমাত্র আমরা মুড়ি মেশিন বানাই না, মুড়ি মেশিনের সাথে যে সমস্ত মেশিনগুলোর প্রয়োজন হয় সেই মেশিনগুলো আমরা বানিয়ে থাকি, যেমন ভাইব্রেটার চালনা, ছোট থেকে বড় সমস্ত রকমেরই আমরা বানিয়ে থাকি। রাইস ড্রায়ার, যেটা চাল শুকোনোর মেশিন বলা হয়, সেটাও আমরা বানিয়ে থাকি। আর চলুন আপনাদেরকে দেখাই, যেটা ভিডিওর প্রথমেই বললাম যে একই মেশিনে আপনারা অল্প টাকায় মেশিনটা নিয়ে একই মেশিনে অনেক রকম প্রোডাক্ট ভেজে নিজের ব্যবসা শুরু করতে পারেন। এই যে এখন দেখতে পাচ্ছেন মেশিনটা, এটা আমাদের কোম্পানির বানানো সবচেয়ে ছোট মেশিন। এটার ক্যাপাসিটি ঘন্টায় 100 কিলো এবং এমএস মেশিন। এই মেশিনে আপনি শুধুমাত্র মুড়ি নয়, মুড়ি ছাড়াও যে সমস্ত আইটেমগুলো রয়েছে, চানা, মাখানা, রাজগিরা, রামদানা এবং বাচ্চাদের মার্কেটে প্রচলিত যে সমস্ত খাদ্যবস্তুগুলো রয়েছে, যেমন লেস, কুরকুরে, পটেটো, এ সমস্ত আইটেম আপনি একই মেশিনের সাহায্যে করতে পারবেন। তাই যারা চাইছেন অল্প টাকায় মেশিন নিয়ে সেই মেশিনে অনেক রকম প্রোডাক্ট ভাজার জন্য, তাদের জন্য অবশ্যই উপযোগী একটি মেশিন। তাই আপনারা আমাদের ফ্যাক্টরি আসুন, ফ্যাক্টরি এসে মেশিনের কোয়ালিটি দেখুন, ম্যাটেরিয়ালের কোয়ালিটি দেখুন, তারপর আপনার যে মেশিন পছন্দ সেই মেশিন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এবং তার সাথে আমাদের আরও কিছু পরিষেবা আছে, যেমন আপনি যদি মনে করেন যে আপনি মেশিন চালাতে পারবেন না, মেশিন কীভাবে চালাবো, প্রোডাক্ট কীভাবে ভাজবো, তার জন্য আমরা স্পেশালভাবে ট্রেনিং দিয়ে থাকি। সেখানে আপনাকে সমস্ত তথ্য হাতে ধরে শিখিয়ে দেবে আমাদের টেকনিশিয়ান। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তা চলুন আরও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের Maa Tara Engineering Workshop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।